গাইস মাছ নিয়ে এসেছি, তারপর কই বেরো, বাবা নিয়ে এসছে জ্যান্ত জ্যান্ত মাছ ধরে। হ্যাঁ? তা নাইটি পরেছিলে দেখি, আবার কাপড় পরার কি দরকার? রাস্তা যাবা, পাড়া গুতানো হয়ে যাচ্ছে। দাদা না, দাদা না, কি গরম। পটটাটগুলো গুছিয়েছো? ধুয়ে নেবা, অনেকদিন ওইভাবে ধোয়া টোয়া হয়নি। আবার দে কি রান্না করতো?
তোমার বৌদি বড় লোক, কথা বলে না,
কেন বড় বৌদি কি করে?
কথা বলে না বাবা।
মেজো বৌদি,
ঠিক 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 ঠিক,
মেজো বৌদি তো আমার সাথে কথা বলে তো।
তোমার জন্য বলে, আমার জন্য কথা বলে না। টিফিন বাসে কিনছি, পরে যাবো, চলো দু বালতি নজর করে রাখি।
শাশুড়ি টিফিন কুটো কিনছে। তো গাইস দেখতেই পাচ্ছ বাড়ি ঘর দোর, ম্যাডাম বেরোবে এবার। গাইস মাছ নিয়ে আসা হয়ে গেছে, বার করো বার, পিছনের ক্যামেরা করি।
কি বড়
কাঁচকলা এটা দেখাও বন্ধুদের। পাঙাশ মাছ না কি মাছ বলে, শিঙি দুধ মাগুর মাছ কাটি পারো তো?
মাগুর মাছ।
বাহ, ওটা আমি তো সাইকেলটা বেরিয়ে গেল বলে বেঁধে নিয়ে আসছি। ওগুলো কই মাছ, কাঁটা মারে না জানো দিকো, যাবি রেখে দাও। তুমি কি সুন্দর কই মাছ ধরতে পারো।
এই মামি না, তোমার মাগুর মাছ বেশি।
এ ওই ছোট মাছটা
বালতিতে আরো বালতিতে
মানে ধরবে।
এখন
হ্যাঁ তারপর দেখুন বন্ধুরা, তারপরে কি এটা বাচ্চা, এই বড়টা রান্না করো আর ওই মরে যাওয়া দুটো। ওই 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 আসতে।
জলতে রাখতে হবে, জোরানো এক বলছি।
আবার মুরগিগুলো খটাসে খেয়ে নিয়ে গেছিলো, আবার মার কাছ থেকে নিয়ে এসেছি সীমাকে আনতে গিয়ে। দেখো আবার ছটা মুরগি। এ আমাদের দুটো দেখো ভয়তে চেপটে গেছে এই চারটে জ্বালায়। বড় মাছটা চলে, ছোটটা যখন তো রান্না করবে তো,
কোথা
একটা মাগুর মাছ রান্না করো এখন।
কই মাছ?
কই মাছ একটা যাবি রেখে দাও, একটা তোমার জন্য নাও। মাগুর মাছও খাওয়া, কই মাছও খাওয়া। ওই ছোটটা 4 পিস করবা।
আমরা তো চারজন, তুমি আমি বাবা মা। তাহলে এই ছোটটা রান্না করো আর ওই মরাটাকে রান্না করো আর একটা কই মাছ রান্না করো।
এটা না চাবি রাখে এখন কুটবো না, পরে কুটবো, আমি করে যাবো।
তো সে তো যখন ধরতে পারবি না কাটা মারবে তোর।
একটাই জোরে দিয়ে দিচ্ছি। এই তো,
তুমি জানো না কিচ্ছু না।
এই তো কই মাছ,
এই দুটো রান্না করো আর এগুলো জমানো থাক, আর ঘরে পুড়ে দাও।
এটা বালতিতে চাবি রাখি। কই মাছ তো পালাবে পেয়ে।
তো এখন চলছে মাছ কাটা। তাও আর কি মাছ? লইঠ মাছ, লইঠ। আম গাছগুলো ভালো বড় হয়ে বলো। শর্ট ভিডিও করতে গেলে বেশি সাজেগুজে করতে গেলে সময় লেগে যায়, সিম্পলের উপরে ভালো হয়ে যায়। যেমন আজকের করলাম কটা পটি পাচ্ছে, জামা প্যান্ট আবার খুলতে হবে। ও মা গো, ইস, আমিও খাবো না। আমি এই এক মাছটা খাবো, মাগুর মাছটা বাবার দিও, মরা গন্ধ বেরিয়ে। তোদের তো ঘরে পুড়তে হবে, দায়িত্ব নাকি আমার। তুমি পারবে না পড়ে দিতে? পারবো না। বাবা বাবা ছেড়ে দে একটু। ঠিক আছে, তাই হোক। কত ভিডিও বানানো হয়ে যাচ্ছে। চলে যাবো সোমবার দিন আবার, চলে যাবো সোমবার দিন আবার।
আমি আমাকে নিতে চাই।
তোমাকে বিড়িগুলো ভালো না,
ইটগুলো পড়ে যাবে, ইটটা পড়ে যাবে।
ছালুরটা কি জানি কলে তো গেল। তাই কিসে কি ভাজা করতে বানায় তা কি জানি।
জল আনা হয়ে গেল। বাবা বাবা, তিন চার চারটে বোতল ঘরে নিয়ে যাবো তো, আমার ধারে দিচ্ছ কেন?
দাঁড়া, আমি কলসি নিয়ে নামাতে পারি? এই তো মাছ দিয়ে আছে।
হ্যাঁ, আমি পারবো না রান্না করতে। কিসে কি করেছে ও বুঝুক গেছে।
কি সকাল কি কর?
কি তরকারিতে জল দেওয়া ছিল, জল মরে গেছে, ঘাটে দিয়েছি ব্যাস। আমি চান করবো। আমার তো ঠোঁট যা জ্বালা করছে। ঠান্ডা জল, ঠান্ডা।
হ্যাঁ, ঠান্ডা জল। চারটে বোতল নিয়ে গেছি।
যাও যাও যাও, চান করতে চলো, জামা প্যান্ট নাও, চলো।
আমার তরকারি করাটা নামাতে হবে তো।
তরকারির কাঠটা বের করে তো পাকার পরে থাক।
ও।
দিলো বলে খাওয়া হচ্ছে। আর
জলের না একটা গরম।
ও Glucose, glucose. তো গাইস, গরমের চম্পটে আমরা শুতে পারছি না, ইতনা গরম পড়েছে। আর মুখে একটু ঘা হয়েছে না, সব জ্বালা করছে, রোদে শোয়াও যাচ্ছে না, যা গরম। ও বাবা, উল্টো দিকে দুজনের অবস্থা। এ ওটা কি করে বলতো আবার?
জল বাবু।
তো চলো আবার রাত্রে আসবো। গাইস, আগে ছিল পট, এখন হয়ে গেল বোতল। বাবা, সংসার কত কিছু দেখবো। পট ছেড়ে এখন বোতল, তাও ঠান্ডা ঠান্ডা করে কোথায় যাচ্ছ? এগুলো তো দুপুরবেলার টক কি ঢ্যাঁড়স আলু, এটা হচ্ছে ঢ্যাঁড়সের শুক্তো, এটা ঢ্যাঁড়স ভাজি, আবার ঢ্যাঁড়সের ঘন্ট। ঠাকুর ঘরে গেলে, ঠাকুর ঘরে গেলে এই দেখো। হ্যাঁ,
লাইন দেওয়াই নিচে লাইন দিয়েছিলি।
হুম, করলে হয়ে গেল। সবাই খাওয়া ভিডিও করে। তোমার ঢাঁড়স ভাজা কই?
আমার সবাইকে
ভাত খাইছো?
এই
এমনি খেয়েছো?
খেতে পারছি না।
খাইয়ে ওষুধটা খাই নাও, ঝোয়া যাও। ভিডিও ইয়ে তো
দুটো দাঁড়াবো তো।
রে কে?
পেঁয়াজ সব হয়েছে কাজের উপর দিয়ে।
ভাত খাওয়া। গাইস, মোটর চালাতে গিয়ে দেখি মোটরটা খারাপ হয়ে গেল। আবার এই বসে বসে দুজনে ঠিক করছে, ও মুছছে আর আমি এই খুলে একটু মোবিল দিলাম। পুকুরটা ছেঁচে দেবো, কারণ ঘর বাঁধা হবে তো মাটির প্রয়োজন, এই জন্য পুকুরটা ছেঁচে দেবো। এখন পুকুরটাও কাটানো হয়ে যাবে। তেল দেওয়া, ওটা মুছতে দেবে না, এই নিচে দিয়ে তেলটা বাড়ছে।